বিয়ে হচ্ছে এমন একটি অনুষ্ঠান যার মধ্যে দিয়ে দুটি মানুষ একই বন্ধনে আবদ্ধ হয়। বিয়ের ঐতিহ্য, রীতিনীতি দেশ এবং সমাজ অনুসারে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বেশিরভাগ বিয়ে অনুষ্ঠানের শুরুতে হবু বরকনেকে রিং পরানোর পদ্ধতি চালু রয়েছে। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিয়ের আজব 5টি নিয়ম বা প্রথা, যেগুলো দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। আর আপনি যদি এরকম আজব এবং মজার নিউজ পেতে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। নাম্বার 1, অপহরণ। রোমানিয়াদের রীতি অনুসারে কোনো পুরুষ যদি কোনো নারীকে অপহরণ করে কমপক্ষে 2 থেকে 3 দিন আটকে রাখতে পারে তাহলেই তাকে নারীটির স্বামী হিসেবে মেনে নেওয়া হবে। তখন কীভাবে এই রীতি চালু হয়েছিল সেটা নিয়ে অনেক কথাবার্তা থাকলেও অবাক করা ব্যাপার হচ্ছে এখনও অবধি এই রীতিকে মেনে নিয়ে সুন্দরী কোনো এক নারীকে অপহরণ করে ফেলে তার স্বামী হয়ে যান অনেক পুরুষই। নাম্বার 2, পশুর সাথে বিয়ে। ভারতের কিছু স্থানের এক অদ্ভুত বিয়ের রীতি রয়েছে, আর সেটি হলো কোনো মেয়ের যদি দাঁত মাটির উপরের দিকে ওঠে তাহলে বুঝতে হবে সে খুব দ্রুতই মারা যাবে, কারণ ভূতেরা তাকে পছন্দ করে না। আর তাই ভূতের কবল থেকে রক্ষা পেতেই তখন কুকুরকে বিয়ে করতে হয় তাদের। তবে সেটা খুব অল্প সময়ের জন্যই, মূলত নিজের ভাগ্যকে পরিবর্তন করতেই এমনটা করা হয়। পরে সব ঠিকঠাক হয়ে গেলে আবার একজন পুরুষকেই বিয়ে করে নারীটি। নাম্বার 3, ময়লা ফেলা। স্কটিশ পুরুষরা বিয়ের আগে এই রীতি অনুসরণ করে যত ধরনের ময়লা পাওয়া যায়, যেমন কয়লা, কেরোসিন, আলকাতরা, পচা দুধ, সব কিছু নিয়ে ফেলতে শুরু করে হবু বউয়ের মাথায়। পুরোপুরি যদি ডাস্টবিন বানিয়ে দেয় তাকে এবং সে যদি কিছুই না বলে তাহলে তাকে বউ হিসেবে মানা হয়। নাম্বার 4, মোটা হওয়া। আফ্রিকার মৌরিতানিয়ায় মেয়েদেরকে ফ্যাট ফার্ম বা মোটা হওয়ার খামারে পাঠানোর রীতি ছিল, যাতে করে মেয়েরা দ্রুত বেড়ে ওঠে, মোটা হয় এবং বিয়ে করতে পারে। পরবর্তীতে অবশ্য সামরিক শাসন শুরু হলে ব্যাপারটি বন্ধ হয়ে যায়। সত্যিই তো, যে কোনো পরিস্থিতিতে দৌড়ে পালানো মোটা মানুষদের পক্ষে খুবই কষ্টকর। নাম্বার 5, বাথরুম নিষেধ। মালয়েশিয়ায় একসময় প্রচলিত এই রীতি অনুসারে বিয়ের দিনটিকে সবচেয়ে বাজে দিন করে তোলা হতো বর কনের সাথে। কম পানি আর কম খাবার খেয়ে মোট 72 ঘন্টা থাকতে হতো তাদেরকে একটা বদ্ধ ঘরে, তার কোনো রকম বাথরুম না করে, না ছোট না বড়, কোনো রকমের নিষ্কাশন যাতে না করতে পারে বরকনে, সেদিকে কড়া নজর রাখত পরিবারের লোকেরা। বিশ্বাস করা হতো 3 দিন এভাবে কাটাতে পারলেই বাকি জীবন একসাথে কাটাতে পারবে নবদম্পতিরা। তো বন্ধুরা, বিয়ের এসব আজব নিয়ম আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।